উস্তাদ, পপির বিষয়টা দেখছেন না আপনি? মানে সে শুটিং করে সব টাকা পয়সা অর্থ তার ফ্যামিলি পিছনে দিয়েছে এবং ভাই বোনকে মানুষ করছে, ইভেন তার মা সব জানেনই তো আপনি, তার সাথে কাজ করছেন, একটু কি দেওয়া দেখছেন এই বিষয়টা?
আসলে সত্যি বলতে কি, পপি একটি ভালো মেয়ে ছিল আমি জানা মতে, আমাদের সিনেমার একজন গুণী অভিনেত্রী। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টা আমি দেখেছি। আমি একদিন ফেসবুকে দেখলাম পপির মা, মানে আমাদের খালাম্মা, উনি আমাকে সত্যিকার অর্থে আমি ওনাদের বাসায় গিয়েছি, ওনাদের বাসায় আমি দাওয়াতও খেয়েছি। অনেক ভালো মনের মহিলা, ওর মা এবং পপি, ওরা সবাই, ওর বাবা অনেক ভালো মানুষ ছিল। তবে সত্যিকার অর্থে আমি বুঝতে পারতেছি না এদের পারিবারিকভাবে কী হয়েছে, আমার এটা জানা নেই, কিন্তু যেটুকু আমরা জেনেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, তবে এটুকু সত্যি বলতে কি আমার কাছে বিষয়টা এতটা ভালো লাগেনি। আমি তাই আমি ব্যক্তিগতভাবে পপিকে বলবো, পপি বা খালাম্মাকে বলবো, আপনাকে বলতে চাই, এটা আপনাদের পারিবারিক সমস্যা। এই সমস্যাটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে ঢালাভাবে না এসে মনে রাখবেন, পৃথিবীতে যত রকম সমস্যাই হোক না কেন সব সমস্যার সমাধান কিন্তু আলোচনার ভিত্তিতে হয়ে থাকে। আলোচনার ভিত্তিতে এটা হবে এবং এটা পারিবারিকভাবে এটা সমাধান হবে। যেহেতু আপনাদের ঘটনাটা একান্ত পারিবারিক, পারিবারিকভাবে সমাধান হবে। তাই আমি অনুরোধ করব একজন গুণী শিল্পী হিসেবে পপিকেও বলবো, তুমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এভাবে ঢালাওভাবে প্রচার প্রচারণা না করে পারিবারিকভাবে বসো, তোমার মা এবং বোনদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে বসে এটা সমাধান করো। আমি একজন অভিনেতা হিসেবে বলতে চাই, যে কোনো অভিনেতাকে বলো, শুধু পপি নয়, আমার মতো যারা অভিনেতা আছে, অভিনেত্রী আছেন, তাদেরকে অনুরোধ করব, আপনাদের পারিবারিক কোনো বিষয়, একান্ত ব্যক্তিগত কোনো বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে না আনাই ভালো। এটার সমাধান পারিবারিকভাবেই করা উচিত এবং সেটা করবেন বলে আমি এই যে Tele Bangla হুমায়ুন, আমার খুব কাছের ছোট ভাই, ওর মাধ্যমে আমি জানাতে চাই, আমার কথা যদি পপি এবং পপির মা, খালাম্মা বা অন্য যারা আছে তারা শুনে থাকেন, আমি এটুকুই বলবো, দয়া করে যে পর্যন্ত গেছে গেছে, এর সামনে আর বাড়বেন না। এ বিষয়টা আপনারা পারিবারিকভাবে বসেন, বসলে এটা সমাধান হবে ইনশাআল্লাহ, এটা সমাধান করে নেবেন।
না বস, হামলাও করেছে পপির বিরুদ্ধে, অনেক কিছু হয়েছে।
যাই হোক, আমি এটাই বলবো যে যত যা কিছুই হোক, আমি তো বলেছি না, আমি চলচ্চিত্রের মানুষ হিসেবে এটুকুই বলবো, পৃথিবীতে যত দ্বন্দ্ব হয়েছে, মানুষ মার্ডার হয়ে যায়, মানুষ কোবাকুবি হয়, কাটাকাটি হয়, যত মারামারি হয়, এই যে সড়কে নিয়ে কোবাকুবি হয়, যা কিছুই হোক না কেন, সমস্ত কিছুর পিছনে কিন্তু একটা সমাধান আছে।
পপি তো আপনার চলচ্চিত্রের মানুষ, সেই হিসেবে আপনারা পাশে আছেন।
সেটা হলো আলোচনার ভিত্তিতে এটা সমাধান হয়। মামলা হোক, মকদ্দমা হোক, ওই সমাধান কিন্তু আলোচনার ভিত্তিতে হবে এবং পারিবারিকভাবে হবে। যেহেতু এটা পারিবারিক বিষয়, আমি তাই বলবো আপনারা মান অভিমান ভুলে যান, সব ভুলে নিজেরা ঘরে বসেন, বসে এটার একটা সুস্থ সমাধান করেন। আমি আপনাদের সাথে যতটুকুই পরিচিত আছি, আমি বিশ্বাস করি আপনাদের বাসায় আমি একবেলা ভাতও খেয়েছি দুদিন, সেক্ষেত্রে আমি মনে করি, আমি আপনাদের খালাম্মাকে বলবো, আপনাদের সন্তান হিসেবে আমি বলবো, আমি যেহেতু একজন অভিনেতা হিসেবে পপিকে বলবো, বোন হিসেবে বলবো, বোন তুমি এসব আর এগুলো বাড়াবাড়ি না করে খালাম্মার সাথে বসে এটা সমাধান করো। খালাম্মা যদি শুনতে না চায় তুমি সরাসরি তার কাছে চলে যাও, যে তোমারই তো মা, মায়ের হাত ধরলে মা কি কখনো সন্তানের পরে রাগ করতে পারে? অবশ্যই পারে না। তোমরা এটা পারিবারিকভাবে সমাধান করো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে আর কোনো কাদা ছোড়াছড়ি না হোক, এটা আমার অনুরোধ থাকবে।
আপনার সাথে কাজ হয়েছে পপির?
পপির সাথে আমার কাজ হয় নাই, না হওয়ার কথা ছিল একটা ছবিতে, সে ব্যাপারে আমি দুদিন ওর বাসাতে গিয়েছিলাম। ছবির নাম ছিল স্বপ্নের বিদেশ, সে ছবিটিতে কাজ হয়নি। আরও একটা ছবিতে কাজ হয়, কালে ভদ্রে যে কোনো কারণে হোক পপির সাথে আমার কাজ হয়নি, কিন্তু হওয়ার মুহূর্ত থেকে হয়নি আর কি, যে কোনোভাবে হয়নি, ব্যাটে বলে মেলেনি। হয়তো ডিরেক্টর বা প্রডিউসার যেভাবে তারা যে ধরনের তাদের ডিমান্ড অনুযায়ী হয়তো পপির ডিমান্ড হয়নি, যাই হয়নি। কিন্তু আমি তাদের বাসায় দুদিন তারা আমাকে দাওয়াত করে খাওয়াইছে। অত্যধিক ভালো মানুষের আমি দেখেছি, খালাম্মা অনেক ভালো মানুষ, পপিও অনেক ভালো, ওই যে আঙ্কেল ছিল আঙ্কেলও অনেক ভালো। সে সময় আঙ্কেল বেঁচে ছিল, সেই সময়ের কথা আমি বলছি। স্বপ্নের বিদেশ ছবি শুটিং করেছে অনেক আগে, পরে যখন পপির সাথে হলো না, পরে শাবনূর, সাকিব এবং আমি ভিলেন ছিলাম ওই ছবিতে। ছবিটা আমরা এভাবে করেছি। ওরা শুটিং অবশ্য হয়েছে, স্বপ্নবিদেশ ছবির শুটিং হয়েছে আমাদের বাংলাদেশে, ভারতে, রাশিয়া, ইউক্রেন, এই যে এখন যেখানে যুদ্ধ চলছে এইসব জায়গায় আমরা ভুট্টো খেতে ভিতরে শ্যুট হয়েছে এই ছবির।
স্বপ্নের বিদেশে
হ্যাঁ, স্বপ্ন বিদেশ অনেক বড় বাজেটের একটি সিনেমা। সিনেমাটা এখনও যদিও মুক্তি পায়নি, তো হয়তো বা আমরা একদিন হয়তো দেখতে পাবো, হয়তো ছবি পর্দায় আমরা পাবো ইনশাল্লাহ, আশা করি। যাই হোক, যেভাবেই হোক পপিকে আমি বলবো, আপু তুমি এই সমস্ত কারো কথা কারো প্ররোচনায় না পড়ে, খালাম্মাকে বলবো, মানুষ হয়তো স্বাভাবিক ঘরের ভিতরে দ্বন্দ্ব বাঁচায় রাখার জন্য সাইড থেকে বিভিন্ন রকম বাতাস দিবে, এই সমস্ত বাতাসের না পড়ে আপনারা নিজেরা সুন্দরভাবে বসে এটা সমাধান করে নেন। অবশ্যই আজ না আজ হোক না হলে কাল অবশ্যই আপনাদের ঘরে বসে এটা সমাধান করতে হবে, কারণ পারিবারিক সমস্যা পারিবারিকভাবেই হবে, সমাধান হবে। কিন্তু সেই জন্য এটা নিয়ে আর বাড়াবাড়ি না করা ভালো, নিজেরা বসে সমাধান করে নেন।
পপির বাড়ি সহ দখল করে দিচ্ছে তারা, কি সমাধান হবে?
না, এটা হয়েছে, এটা শোন, আমি একটা জিনিস বিশ্বাস করি, মানুষ মাত্রই ভুল করে, ভুল হয়। আর মানুষের যখন জিদ ওঠে মাথায় তখন সে নানা রকম ভুল করতেই থাকে একটার পর একটা। আমি মনে করি মা এবং সন্তান, ভাই এবং বোন, এদের ভিতরে যে কোনো ভুল বোঝাবুঝি যাই হোক, এরা শুধুমাত্র রাগের থেকে হচ্ছে। এই রাগটা পানি করে কেউ কারো কাছে, সন্তান যদি মায়ের কাছে শোনা এটা কিছু আসে যায় না, মায়ের কাছে যদি যায় আমার মনে হয় পপি যদি যায় সব সমাধান হয়ে যাবে।
এটা কি একটা বেইমানি না? তার সাথে তার অর্থ উপার্জনের সব টাকা দিয়ে তাদের ছোট ভাই বোনকে মানুষ করছে, বড় করছে, পড়াশোনা করেছে, তারা শেষ মুহূর্তে তাকে বাড়ি থেকে বের করে দিল, পল্টি দিল।
এখন এই বিষয়ে আমি কোনো নেগেটিভ বা পজিটিভ কিছুই বলবো না, কারণ যেহেতু যেহেতু বিষয়টা একমাত্র ওরাই বলতে পারবে বাস্তবতা নাকি।
না, এটা বেইমানি কিনা?
আমরা বিভিন্ন জায়গায় কথা শুনে আমি হুমায়ুন, তুমি জানো আমি কখনোই কোনো মানুষের বদনাম আমি করি না। আমি যেটা বাস্তব নিজের চোখে না দেখি, যে ঘটনা সম্পর্কে যদি পড়ি না, পরিপূর্ণভাবে না জানি, সেটা নিয়ে মন্তব্য না করাই ভালো। তাই আমি বলবো যা কিছুই হয়েছে এটার সমাধান পারিবারিকভাবে ভাবে বসে করে নেওয়া উচিত, এটা নিয়ে আর বাড়াবাড়ি না করা ভালো, আমি বিশ্বাস করি। অনেক সুন্দর স্মৃতি আছে, আমি তার বাসাতে গিয়েছি, দুদিন বেড়াইছি। পপি, খালাম্মা, তার বাবা একই টেবিলে বসে আমাকে খুব যত্ন সহকারে ভাই বোনের মতো আমরা একসাথে বসে ভাত খেয়েছি, ভালো লেগেছে। মেয়েটা অত্যধিক একটা ভালো মেয়ে, খুব সহজ সরল লেগেছে। আমি মনে করি, আমার যেটা ধারণা, এই ঘটনার পিছনে কিছু কোনো লোক কলকাঠি লাইনে এদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করছে। আমার জানা মতে পরিবারটা খুবই ভালো একটা পরিবার, একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। পপির ব্যক্তি জীবনে সে তো একটা ভালো পরিবারের মেয়ে, সে তো ছোটোখাটো একটা পরিবার থেকেও আসে নাই, একটা ভদ্র একটা ভদ্র ফ্যামিলির মেয়ে। অতএব আমি বলবো তুমি ভদ্র মেয়ে, ভদ্রই থাকো, ভদ্র পরিবেশ বজায় রাখো। তুমি আর এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসো না ভাইয়া, যা হবার হয়েছে তোমার মায়ের কাছে ছুটে যাও, মা কখনো সন্তানকে ছুঁড়ে ফেলে দেয় না। মা ভাই বোন একসাথে বসলে সব সমাধান হবে, এটাই আমি বিশ্বাস করি।
জি, thank you.
যাই হোক, ভালো থাকবেন। আমি চাই দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা সবাই আপনারাও বোঝাবেন এবং পপির যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আমি অনুরোধ করবো আপনারাও বোঝান, এটাকে মিলিয়ে দেন, এটা পারিবারিকভাবে সমাধান করেন। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাদা ছোড়াছড়ি করে আমার মনে হয় এতে সম্মান খুব একটা বাড়বে বলে আমার কাছে মনে হয় না, এটা কমবে ছাড়া বাড়বে না। এই জন্য আমি বলবো সুষ্ঠু সমাধান আলোচনার ভিত্তিতে করে নেওয়া দরকার,
পপির সাথে কোনো মধুর স্মৃতি আছে আপনার?
সেটা করো। ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি দর্শক শ্রোতা ভাই বোনদেরকে, আপনারা সবাই তাকে পরামর্শ দেবেন জানে এই সময় এটা সুষ্ঠু সমাধান হয়। ধন্যবাদ, ধন্যবাদ Tele Bangla কে।
Thank thank you sir.